বাংলা ভাষার বর্ণ আকাশে তারার আলো, শব্দের শক্তিতে গড়ে উঠেছে আমাদের বাঙালি জাতি। এ ভাষাতে রচিত হয়েছে আমাদের ইতিহাস সংস্কৃতি। ইতিহাস সংস্কৃতিতে সমৃদ্ধ আমাদের এই বাঙালি জাতি। আর ফেব্রুয়ারি মাস মানেই ভাষা আন্দোলনের মাস, যা পুরো ইতিহাসের বুকে বিরল। শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সকল ভাষা শহীদদের যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি মায়ের ভাষা বাংলায় কথা বলার অধিকার। প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের প্রাঙ্গণে। আপনারা দেখছেন একুশে গ্রন্থমেলা। দর্শক, আজ ফেব্রুয়ারির বিশ তারিখ এবং আজ চলছে মেলার বিশতম দিন। আপনাদের যদি একটু মেলা প্রাঙ্গণটি ঘুরিয়ে দেখাই তাহলে আমরা দেখাতে পারবো আজ মেলায় এসেছে অনেক শিক্ষার্থীরা এসেছে, নবীন প্রবীণ সকলেই এসেছে। এবং আপনাদের যদি জানাই আমার সামনে কি কি প্রকাশনী রয়েছে, তাহলে আমি দেখতে পাচ্ছি প্রজ্ঞালোক প্রকাশনী রয়েছে, রয়েছে সালফি পাবলিকেশনস, রয়েছে গাজী প্রকাশন, রয়েছে কথা বিচিত্রা প্রকাশনী সহ আরো নানান প্রকাশনী রয়েছে বইমেলায়। আপনারা বইমেলায় যারা এখনো আসেনি অবশ্যই বইমেলায় আসবেন এবং প্রত্যেকটা প্রকাশনী ঘুরে নিজের পছন্দের বইটি কিনে নিয়ে যাবেন। দর্শক, কথা বলছিলাম বইমেলা থেকে এবং আপনাদের জানাবো আজকের বইমেলা থেকে বইমেলার নানা খবরাখবর। এবং প্রথমেই আমি একজন প্রকাশক এবং লেখককে ডেকে নিচ্ছি কথা বলার জন্য। মিজানুর রহমান শামীম আছেন আমার সাথে। কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আপনি একজন প্রকাশক এবং লেখক। আহ আমি তো জানতে চাচ্ছি আপনার প্রকাশনী, এখানে কোন প্রকাশনীটা রয়েছে?
আমার প্রকাশনী হলো শব্দশিল্প প্রকাশন, তারপরে আমার আরেকটি প্রকাশনী আছে রং পেন্সিল, যেটা আমার স্ত্রীর নামে। আমার এই দুটি প্রকাশনী আছে।
আহ একটু জানতে চাবো যে যেহেতু আপনি একজন লেখক, কোনো নতুন বই কি এসেছে আপনার?
এবার আমার দুটি বই বেরিয়েছে, একটি হলো ছড়ার বই ফেসিবাদ গেছিবাদ, আর আরেকটি বই হলো গল্পের অনুবাদ গল্প, এটা হলো নীতি গল্পের একটা বই বেরিয়েছে আমার। ওইটা হলো একেবারে ফোর কালার, বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য লেখা, বাংলা এবং ইংরেজি দুটো মিলেই নীতি গল্প।
এই দুটো বই বেরিয়েছে।
দুটো বই কি বাচ্চাদের জন্য নাকি অন্যদের জন্য লিখেছেন?
আমি মূলত ছোটদের নিয়ে লিখি। আমার পরিচয় হলো আমি একজন ছড়াকার এবং আমি একজন শিশু সাহিত্যিক। আমি ছোটদেরকে নিয়ে লিখি, ছোটদেরকে নিয়ে লেখাটাকে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। এজন্য আমার প্রকাশনা সংস্থা যেটা আছে শব্দশিল্প প্রকাশন, সেটার বইও সবগুলি কিন্তু শিশুতোষ বাচ্চাদের বই নিয়ে আমি প্রকাশ করি। আমার প্রকাশনীর নব্বই শতাংশ বই ছোটদের জন্য।
আচ্ছা, আপনার প্রকাশনী থেকে এবারে আর কোন কোন নতুন, কয়টি নতুন বই প্রকাশনী হয়েছে একটু যদি আমাদের দর্শকদের জানাতেন।
আমার এবার প্রায় ত্রিশটি প্রকাশনা হয়েছে। হ্যাঁ, কবিতার বইও আছে, এর মধ্যে গল্পের বই আছে, শিশুতোষ বই আছে এবং বাচ্চাদের বই বেশি, প্রায় পঁচিশটি বই আছে বাচ্চাদের, আর পাঁচটি বই হলো বড়দের জন্য বই। এবার
এবারের বইমেলার পরিস্থিতি কেমন দেখছেন এবং আপনার কেমন লাগছে বইমেলা, একটু যদি জানাতেন।
এবার তো আমাদের এখন যেটা করছি এখানে, এটার পরিবেশ মানে পরিচ্ছন্ন পরিবেশ, যদি আমাদের একটু দর্শনার্থী সংকট আছে, আর পরিবেশ বলতে পরিবেশ আগের চেয়ে অনেক ভালো, এবার অনেক বেশি সুন্দর গুছানো একটি মেলা। আর আমি সৃজনশীল প্রকাশক সমিতির সহসভাপতি হিসাবে আমিও এই মেলার সাথে জড়িত, আমিও এই মেলার আয়োজক কমিটির একজন। ওই হিসাবে আমি বলছি যে পরিবেশ ভালো, কিন্তু একটু প্রচারণার কম হওয়ার কারণে হয়তো পাঠক উপস্থিতি কম। তারপর আমি মনে করি যে যা ততটুকু আছে সন্তোষজনক। এটা
অসংখ্য ধন্যবাদ আপনাকে, কথা বলে খুব ভালো লাগলো। আপনার জন্য শুভ কামনা রইল।
আমিও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাকেও শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম মিজানুর রহমান শামীম, তিনি একজন প্রকাশক এবং লেখক। দর্শক, তিনি যেমনটি বলছিলেন বই মেলা নিয়ে এবং বই নিয়ে প্রকাশনার যে বিষয়টি আছে, অর্থাৎ প্রচারের, প্রকাশনী থেকে যে বইগুলো বের হয়েছে সেগুলোর যে প্রচার প্রসার রয়েছে সেটির খুব অভাব রয়েছে এবং আমরা বর্তমানে কিন্তু দেখতে পাই যে দর্শক, আমি কথা বলবো কিন্তু তার আগে আপনাদের একটু মেলা প্রাঙ্গণটি ঘুরিয়ে দেখাই। দর্শক, আমি যেটি বলছিলাম আমাদের প্রচারের কথা, সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন অনেক বই প্রচারের ব্যবস্থা রয়েছে এবং আমরা বিভিন্ন বই দেখতে পাই সেখানে প্রচার হয় এবং যতগুলো বই সেখানে প্রচার হয় সেগুলোর প্রতি কিন্তু মানুষের ঝোঁক অনেক বেড়ে যায়। তাই প্রতিটি বইয়ের প্রচার এবং প্রসারের প্রতি কিন্তু অনেক বেশি গুরুত্ব সহকারে নজর দিতে হবে বলে আমি মনে করি। দর্শক, এবারে আমি কথা বলবো একজন কবির সাথে, তিনি আলাউদ্দিন আলাউদ্দিন কবির। কথা বলবো তার সাথে। কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনি, আপনার হাতে একজন একটা বই দেখা যাচ্ছে, একটু দর্শকদের যদি দেখাতেন এবং বইটি নিয়ে যদি বলতেন, বইটির বিষয়বস্তু কি?
এটি মূলত আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ। আমার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয় দু হাজার সতেরো সালে। ওটা একটা রোবাই সংকলন ছিল, চতুর্থয়া। আর এই বইটি পরমের প্রতি নাম রাখা হয়েছে। এই বইটিতে মূলত আধ্যাত্মিক যে বিষয়গুলো আছে ওই বিষয়ের কবিতা বেশি। পাশাপাশি আমাদের জুলাই বিপ্লব সম্পর্কে কয়েকটি কবিতা আছে, তারপর করোনা মহামারী সম্পর্কে কয়েকটি কবিতা আছে। সব আর সবকিছু মিলিয়ে আমি চেয়েছি স্রষ্টার সাথে মানুষের সৃজনশীলতার মাধ্যমে কিভাবে সম্পর্ক আরো গভীর হতে পারে, ওই বিষয়গুলোকে সামনে রেখে মূলত এই বইটি।
বাহ, বেশ চমৎকার বলছিলেন, কবিতার বই লিখেছেন। আহ আরেকটু জানতে চাচ্ছি যে এই যে লেখালেখির প্রতি যে আগ্রহটা, অনুপ্রেরণাটা কোথা থেকে এসেছে, কখন থেকে লেখালেখি শুরু হয়েছে আপনার?
আমার মূলত লেখালেখি, আমরা তো যখন লেখালেখি শুরু করি তখন ফেসবুক ছিল না, সোশ্যাল মিডিয়া, তখন ডায়েরিতে লিখলাম। আমার একজন শ্রদ্ধেয় শিক্ষকের কথা আজকে মনে পড়ছে এখানে এসে, তিনি যমুনা টেলিভিশনের আরব আমিরাত প্রতিনিধি সাংবাদিক এম রফিকুল্লাহ, উনি আমার শিক্ষক ছিলেন সরাসরি। তো উনি ওনার বিভিন্ন লেখা আমরা পত্রপত্রিকায় পড়তাম, চট্টগ্রাম মঞ্চে, সুপ্রভাতে, আজাদিতে, পূর্বকোণে। তো ওনার লেখালেখি দেখে আমি অনুপ্রাণিত হই, আমি টুকটাক ওনার কাছে কবিতার নিয়ম শিখি, তারপর লেখালেখি শুরু করি। দু হাজার আট সাল থেকে বিভিন্ন সাহিত্য সাময়িকী এবং দৈনিক পত্রপত্রিকায় আমার লেখালেখি শুরু হয়। তবে দু হাজার তেরো থেকে নিয়ে আমি জাতীয় দৈনিক, তখনকার তুমুল জনপ্রিয় দৈনিক আমার দেশ, নয়া দিগন্ত, ইনকিলাব, এ ধরনের জাতীয় পত্রপত্রিকা লেখালেখি করি। আর চট্টগ্রামে দৈনিক পূর্বদেশে একটু বেশি লেখা হয়েছে, মাঝে মধ্যে আজাদি, পূর্বকোণ এসবে লেখা হয়েছে। আর
অর্থাৎ পত্রপত্রিকায় বেশ আপনার লেখা ছাপা হয়েছে। বই কয়টি আছে আপনার?
সে অর্থে আসলে আমার বই বেশি হয়নি, এটি নিয়ে দ্বিতীয় বই। প্রথম বই দু হাজার সতেরো সালের মেলায় আসছিল, চতুর্থয়া, ওটা রুবাই সংকলন। দ্বিতীয় বই এটি পরমের প্রতি। করোনা মহামারীর সময় পাণ্ডুলিপি আমার হঠাৎ করে একটা খেয়াল হলো যে এত মানুষ মারা যাচ্ছে, আমি তো কবিতার সাধনায় ছিলাম প্রায় দুই দশক, আমি যদি হুট করে মারা যাই তাহলে আমার কি হবে? ওই চিন্তা চেতনা থেকে আমি তিনটি পাণ্ডুলিপি রেডি করেছিলাম। একটা নাম ছিল পাখি খাব্য, আর একটার নাম পরমের প্রতি, আর একটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, দুঃখিত। তো এই পরমের প্রতিটা এখন বের করলাম আর কি।
আচ্ছা, বেশ চমৎকার।
আর এই বইটি প্রকাশনার ক্ষেত্রে আমার একজন প্রবাসী বন্ধু, সাহিত্যানুরাগী মিজানুর রহমান, মোহাম্মদ মিজানুর রহমান, তার অবদান অনস্বীকার্য। সে ওই বইয়ের যে ব্যয়ভার এটা সে বহন করছে।
আচ্ছা, এই বইটি দর্শকরা বা পাঠকরা কোন প্রকাশনী থেকে পেয়ে যাবে?
এই বইটি পাবে আমাদের এখানে উনানব্বই নব্বই নম্বর স্টল, গলুই প্রকাশনের স্টল থেকে, স্টলে পাবে।
আচ্ছা, বেশ ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার লেখনির জন্য অনেক শুভকামনা রইল, আপনার জন্য অনেক শুভ শুভকামনা রইল। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আর আমার বিটিভির পাঠক দর্শক যারা আছেন তাদেরকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম আলাউদ্দিন কবিরের সাথে, তিনি একজন কবি। আর দর্শক, আরো কথা বলবো, এবারে কথা বলবো প্রজ্ঞালোক প্রকাশনীর সাথে। এখানে একজন প্রতিনিধিকে আমরা পেয়ে গেছি, চলুন কথা বলি তার সাথে। কেমন আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি। আপনার হাতে বই দেখা যাচ্ছে, তার আগে বই সম্পর্কে জিজ্ঞেস করবো, তার আগে জিজ্ঞেস করতে চাই আপনাদের প্রকাশনী থেকে কয়টি নতুন বই এবার প্রকাশিত হয়েছে?
আমাদের প্রকাশনী থেকে এবার পাঁচ থেকে ছয়টা নতুন বই প্রকাশিত হয়েছে। তার ভিতরে আমার হাতে একটা ছোটদের জন্য নবীর আছে, ইনি আমাদের প্রকাশনীর লেখক এবং
আচ্ছা, বইটি যদি আমাদের একটু দর্শকদের দেখাতেন এদিকে।
আসলে বইটা আমাদের প্রকাশনী থেকে এবার নতুন বের হয়েছে। এছাড়াও আরো কয়েকটি বই বের হয়েছে। আশা করি দর্শক যারা আছে ক্রেতা তাদের থেকে ভালো রেসপন্স পাচ্ছি বইটা নিয়ে।
অর্থাৎ দর্শক, দর্শনার্থী বা পাঠকরা এই বইটি প্রতি আগ্রহ প্রকাশ করছে। এবং আরেকটু জানতে চাবো, যেহেতু দর্শনার্থীদের কথা বলছেন, কেমন বেচাকেনা হচ্ছে, গ্রাহকরা কেমন বই চাচ্ছে, এই ধরনের বইগুলো চাচ্ছে বা কোন ধরনের বইগুলো তাদের বেশি আকৃষ্ট করছে, সেটা নিয়ে যদি আমাদের একটু জানাতেন।
আসলে বর্তমানে পরিস্থিতি অনুযায়ী এবং সার্বিক দিক থেকে বেচাকেনা মোটামুটি হচ্ছে। এছাড়াও কিছু যারা আছে ক্রেতা তারা নতুন নতুন ধরনের বই চায় এবং আশা করি আমাদের প্রকাশনী তাদের যে চাহিদা চাহিদা অনুযায়ী বই সরবরাহ করতে পারছে ইনশাল্লাহ। এছাড়াও আরও অনেক দর্শনার্থী আছে যারা অন্যান্য ধরনের বই চায়। সবগুলো তো সম্ভব না, তবে যেটুকু সম্ভব সেটুকু করার চেষ্টা করছে আমাদের প্রকাশনী।
আচ্ছা, আপনার স্টলের সামনে আমি বেশ কিছু বাচ্চাদেরকে দেখছি, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, একটু তাদের কাছে যেতে চাই। দর্শক, আমি কিছু বাচ্চা দেখছি যারা স্কুল থেকে এসেছে, একটু কথা বলবো তাদের সাথে। কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। নাম কি তোমার?
আমার নাম হচ্ছে রাজদাস।
আচ্ছা, বই মেলায় এসেছো, বই দেখছো, দেখলাম তোমরা সবাই দেখছি বই পড়ছো। বই পড়ার প্রতি আগ্রহটা কি কেমন তোমাদের? আসলে কি বই পড়া হয়?
মাঝে মধ্যে বিকালবেলা যখন একা থাকি তখন, কিংবা কোনো কাজ না থাকলে তখন বই পড়া হয়।
আচ্ছা, তোমাকে যদি একটু জিজ্ঞেস করি, কি বই দেখছিলে এবং কেমন বই পড়ার প্রতি আগ্রহ রয়েছে?
আমি যে বইটি দেখছি সে বইটি হচ্ছে চট্টগ্রামের ইসলামী ঐতিহ্য। আর আমার বই পড়তে খুবই ভালো লাগে। আর আমি যখন বাসার মধ্যে একা থাকি তখন আমি বই পড়ি।
বাহ, বেশ চমৎকার। আহ এখানে আরো কিছু স্টুডেন্ট দেখা যাচ্ছে, দর্শক তাদের সাথে একটু কথা বলবো। কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমিও খুব ভালো আছি এবং তোমাদেরকে দেখে খুব ভালো লাগছে, তোমরা বই পড়ছো দেখে আরো ভালো লাগছে। এখন আমাদের আমাদেরকে একটু জানাও যে বই পড়ার প্রতি আসলে কি তোমাদের আগ্রহ রয়েছে, নাকি বইমেলায় এসে কি বই কেনা হয়, এই সম্পর্কিত বই সম্পর্কিত তোমাদের মনোভাবটা একটু জানতে চাই।
জি, আমাদের মাঝে মধ্যেই বই পড়া হয়। বাসার মধ্যে একা যখন থাকি তখন বই পড়ি। বই থেকে আমরা অনেক নানা কিছু জানতে চাই, জানতে পারি, বিভিন্ন অজানা নানা মানুষের সম্পর্কে আমরা জানতে পারি। আমরা এখানে বইমেলায় এসে অনেক ধরনের বই পড়ছি, অনেক লেখকের বই পড়ে আমাদের ভালো লাগছে। এখন
এমনকি আমরা বিভিন্ন মানে বাংলা বই পড়ি যে মানে ওইগুলোর মধ্যে লেখকের অনেক মিলন মেলা আছে না, ওইগুলো সম্পর্কে জানতে পারি, অনেক জ্ঞান লাভ করতে পারি বই পড়ে।
প্রত্যেকের ভালো।
মানে বই পড়তে অনেক ভালো লাগে আমাদের বই।
তোমরা অবসর সময়টাকে বই পড়ার বই পড়ায় মনোযোগ দিচ্ছ। বাহ, বেশ চমৎকার কথা বলে খুব ভালো লাগলো তোমাদের সাথে, ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম কয়েকজন শিক্ষার্থীর সাথে, জানছিলাম তাদের বই পড়া নিয়ে আগ্রহ এবং তারা জানাচ্ছিল যে অবসর সময়টাকে তারা বই পড়ার প্রতি মনোযোগ দিয়ে বা অর্থাৎ বই পড়ার আর বই পড়া নিয়ে তারা ব্যস্ত থাকতে পছন্দ করে। দর্শক, আরেকবার যদি একটু মেলা প্রাঙ্গণটা আপনাদের ঘুরিয়ে দেখাই তাহলে দেখবেন আজকের মেলা প্রাঙ্গণে বেশ শিক্ষার্থীরা এসেছে, অনেক নবীন প্রবীণ সকলেই এসেছে, বই কিনে নিয়ে যাচ্ছে নিজেদের জন্য, পরিবার পরিজনের জন্য বই কিনে নিয়ে যাচ্ছে এবং কেউ কেউ তো উপহারের জন্য বই কিনে নিয়ে যাচ্ছে। এবং বই মেলাটার জন্য আমরা দীর্ঘ একটা বছর অপেক্ষা করে থাকি এবং বইমেলায় আসলেই আমরা আমাদের পছন্দের বইগুলো কিন্তু কিনে ফেলতে পারি। দর্শক, এখন এই মুহূর্তে আমি কথা বলবো একজন কথা সাহিত্যিক রহমান রনির সাথে। দর্শক, আমি ডেকে নিচ্ছি তাকে, কথা বলবো তার সাথে। কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনি একজন কথা সাহিত্যিক, একটু জানতে চাই কি ধরনের লেখালেখি, মানে কেমন বিষয়বস্তু কি থাকে লেখার, অথবা কাদের জন্য লিখেন?
মানে এবার যে বইটা এসেছে,
এবারে একটি বই এসেছে আপনার, আচ্ছা এইবারের বইটা নিয়ে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ এবার আমার একটা উপন্যাস এসেছে কসমোপলিটান হোমিও। এটা হচ্ছে আমাদের এখন বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা, এবং এটা তো সবসময়, যেমন আজকের জন্য না, হয়তো এখন একটু বেশি, আবার সারা পৃথিবীতে যে অস্থিরতা চলছে মানুষের মাঝে, সাহিত্যে সব জায়গায় যে অস্থিরতা, এর বিরুদ্ধে আমি একটা উপন্যাস দাঁড় করানোর চেষ্টা করেছি। মানে আমাদের আসলে কথা বলতে হবে, প্রতিবাদ, মানুষ যে প্রতিবাদ মুখর হওয়া, যে আমরা যে আসলে সবকিছু থেকে পালিয়ে বেড়াতে চাই, আমরা না, আমাদের মানে এটার বিরুদ্ধে দাঁড়াতে হবে, কথা বলতে হবে অন্যায়ের বিরুদ্ধে, সব মিলিয়ে প্রেম, বিদ্রোহ, রাজনীতি এবং সবকিছু মিলিয়ে টোটালি আমি একটা উপন্যাস দাঁড় করানোর চেষ্টা করেছি। বইটি প্রকাশ করেছে চন্দ্রবিন্দু।
আহ বইয়ের বিষয়বস্তু শুনে খুব ভালো লাগছে, কিন্তু এবার একটু জানতে চাই বইটি কেমন প্রচার প্রসার করেছেন এবং কেমন সাড়া পাচ্ছে?
আহ মোটামুটি সাড়া পাচ্ছি, তবে এবার তো বুঝতে পারছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল, ওভারঅল সবকিছুতে এটা প্রভাব পড়েছে, এটা বইমেলাতেও প্রভাব পড়েছে, যার কারণে এবার অনেক লেখক পাঠকের সমাগম কম। তারপর যে হচ্ছে এটা আমরা আনন্দিত। অনেকেই শঙ্কায় ছিল এবার বইমেলা হবে কিনা, তবে আমি মনে করি যদি আরেকটু প্রচার করা যায়, অনেকেই জানে না যে এখানে একটা বইমেলা হয়, তো প্রচার করলে মানুষ জানলে। এবং আমরা আমি একটা দাবি জানাতে চাই, সেটা হচ্ছে যদি আমাদের চট্টগ্রাম বইমেলা কোন একটা জায়গায় ফিক্সড হয়, দেখা যায় অনেক সময় আমাদের একবার বইমেলা এখানে হয়, একবার সিআরবি হয়, তো মানুষ জানে না। আমরা যদি একটা ফিক্সড করতে পারি, যেমন ঢাকা বইমেলা কোথায় হয়, সোহরাওয়ার্দী উদ্যানে, তাহলে ওটা ফিক্সড হলে প্রতিবার মেলা শুরু হওয়ার সাথে সাথে মানুষ চলে আসবে। যেমন এবার আমি খুবই পজিটিভ দিক, আমি মেয়রকে ধন্যবাদ জানাই, উনি এক তারিখ থেকে যে মেলাটা চালু করেছে, তো প্রতি বছর যদি আমরা এক তারিখ থেকে মেলাটা হয় এবং একটা জায়গায় ফিক্সড হয়, তাহলে মানুষ আর আপনার প্রচার না করলেও চলবে। মানুষ মানে ফেব্রুয়ারি মানে বইমেলা, আর বইমেলা মানে আউটার স্টেডিয়াম, এবং এক তারিখ থেকে চালু হয়। এবং আমরা যত বিশেষ করে আমি বলবো স্কুলের বাচ্চাদেরকে, আমরা এখন দেখা যাচ্ছে যে কি দিই, কাপ পিরিচ বা এই বিভিন্ন গ্লাস, এগুলো না দিয়ে আমরা যদি বই দিই, আগেও কিন্তু বই দেওয়া হতো, মাঝখানে কেন জানি এটা অদৃশ্য এক কারণে উঠে গেছে। আমরা যদি বই দিই তাহলে বাচ্চারা বইমুখী হবে। আসলে যত বেশি বই পড়বে এই তরুণ সমাজ তত বিপদগামী থেকে বাঁচবে। আপনার যে সোশ্যাল মিডিয়ায় তাদের যে অ্যাক্টিভিটি সেটা কমে আসবে, এই যে কিশোর গ্যাংয়ের দিকে যে ধাবিত হওয়া সেটাও কমে আসবে। এবং বাচ্চাদের তার পাশাপাশি খেলাধুলার যে ব্যাপারটা, আমি মনে করি এটাও আমাদের রাষ্ট্রে যারা সংশ্লিষ্ট আছে তারা যদি নজর দেয় তাহলে ভালো হয়। আমাদের টোটালি আমাদের আবার বইয়ের দিকে ফেরত যাওয়া উচিত। বই যেমন আনন্দের প্রতীক, বই জ্ঞানের প্রতীক।
বাহ, বেশ চমৎকার বলছিলেন এবং আপনার কথা থেকে অনেক ভালো ভালো কিছু তথ্য তো উঠে এসেছে এবং যেটি জানাচ্ছিলেন যে বইমেলাটা আসলে এক জায়গায় ফিক্সড হওয়া উচিত, এটা কিন্তু দারুণ একটা দাবি করেছেন। অসম্ভব ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম রহমান রনির সাথে। তিনি একজন কথা সাহিত্যিক এবং তিনি তার বই সম্পর্কে আমাদের জানাচ্ছিলেন। তারা বেশ চমৎকার কিছু একটি বই লিখেছেন এবং বইয়ের বিষয়বস্তু বেশ চমৎকার, রাজনৈতিক যে আমাদের সিচুয়েশন সেটা নিয়ে তিনি খুব ভালো একটি বই লিখেছেন। আপনারা অবশ্যই আসবেন, এই বইটি আপনারা কিনে নিয়ে যেতে পারেন আপনাদের সাথে করে। দর্শক, এই মুহূর্তে আমি কথা বলবো একজন প্রকাশক ও কথা বিচিত্রার একজন প্রকাশকের সাথে। তার নামটি জিজ্ঞেস করে নিচ্ছি তার কাছে, কেমন আছেন এবং আপনার নামটি একটু বলুন।
কিশোর হাবিবুর রহমান আমার নাম, প্রকাশক, কথা বিচিত্র প্রকাশনী।
আপনার কাছে জানতে চাবো এই বইমেলাতে এবারে আমি যতটুকু জানলাম যে এবারের দর্শনার্থী পাঠকের যে ভিড়টা গতবারের চেয়ে বা আগের বারের চেয়ে অনেকটা কম, কিন্তু আপনাদের প্রকাশনীর ক্ষেত্রে কেমন সাড়া পাচ্ছে এবং কেমন বই কিনে নিয়ে যাচ্ছে তারা, সেটা একটু জানতে চাচ্ছি।
না, আসলে আপনি যেটা জানছেন যে দর্শনার্থী বা পাঠক সংখ্যা অনেক কম, এটাই সত্য। কারণ আমাদের গত বছরের তুলনায় বিক্রিটা অনেক কম, যেটা যেখানে পার ডে হয়তো আমরা গত বছরে দশ বারো হাজার পনেরো হাজার পর্যন্ত ছিল, তো এখানে এখন কখনো কখনো দেখা যাচ্ছে যে পার ডেতে দুই চার হাজার টাকা বা তিন হাজার টাকা চার হাজার টাকা এভাবে করিয়ে সেল হচ্ছে। হয়তো অফডেগুলোতে এখনো বলা যাচ্ছে না, তবে সব মিলিয়ে রে মেলার পরিস্থিতি খুবই খারাপ। সেটা
আচ্ছা, আপনাদের প্রকাশনীতে কি ধরনের বই আপনারা প্রকাশ করছেন এবং কেমন লেখকদেরকে আপনারা মানে কি ধরনের লেখকদের প্রকাশ লেখনী বা বই আপনারা প্রকাশ করছেন একটু যদি জানাতেন।
আসলে আমাদের প্রকাশনী থেকে আমরা এ পর্যন্ত প্রায় চল্লিশটার মতোই শিশু সাহিত্যের বই, বিশেষ করে বড়দের কিছু বই আছে, তবে সংখ্যায় আমরা শিশু সাহিত্যের বই প্রায় তিরিশটার মতো করছি। আর বাকি দশটা হচ্ছে যে বিভিন্ন মৌলিক বিষয় নিয়ে গবেষণামূলক বই প্রকাশনা হয়েছে। এই আমাদের বইগুলোই আমাদের প্রকাশনাতে প্রচুর পরিমাণে সেল হয় এবং চট্টগ্রামে যেখানে যখনই মেলা হোক না কেন আমরা থাকি, উপস্থিত থাকি, আমাদের বইগুলো প্রচুর সেল হয়। কিন্তু এই মেলাতে আসি এরা দেখতেছি যে আমাদের শুধু আমাদের না, যে কোনো প্রকাশনীরই খুবই খারাপ অবস্থা যাচ্ছে।
আচ্ছা, যেটা বলছিলেন আসলেই আমি এটা অনেকদিন ধরেই শুনছি যে বই মেলায় আসলে পাঠকদের সংখ্যা অনেক কমে গেছে। তো প্রচার প্রসারণার ক্ষেত্রে কেমন ভূমিকা পালন করছেন আপনারা? আপনারা বইয়ের প্রচার কেমন করছেন? আসলে বই যদি প্রচার না করেন এবং বইয়ের বিষয়বস্তুগুলো যদি মানুষ না জানে তখন কিন্তু মানুষ বই কিনতে আসবে না, কারণ এখন সময়টা হয়ে গেছে ডিজিটাল সময়, মানুষ এখন মোবাইলের দিকে ঝুঁকে যাচ্ছে। তো আপনারা প্রচার প্রসারণার প্রতি কি কেমন নজর দিচ্ছেন?
আসলে আমাদের প্রকাশনা তো আসলে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে যে নিজেদের ইনভেস্টের ব্যাপার। আমরা সবসময় চেষ্টা করি যে আপ্রাণভাবে চেষ্টা করি পাঠকের কাছে আমাদের বইগুলো পৌঁছে দেওয়ার জন্য, যে কোনো প্ল্যাটফর্মে হোক আমরা এটা প্রচারণার চেষ্টা চালাই, মোবাইলের মাধ্যমে বা অন্য কোনোভাবে। কিন্তু আসলে বিষয়টা ওখানে না, পাঠক সংখ্যা কমে যাওয়ার কারণটা হচ্ছে যে একমাত্র বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন কারণবশত, যেমন আমাদের মেলাতে আমরা লক্ষ্য করতেছি একটা অংশ নাই, অনুপস্থিত, হ্যাঁ, তারপর আরো বিভিন্ন পরিস্থিতির কারণে মেলায় পাঠক দর্শনার্থী নেই, এটাই বলা যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল আপনাদের জন্য।
অসংখ্য ধন্যবাদ, শুভকামনা পাঠকদের।
দর্শক, কথা বলছিলাম একজন প্রকাশকের সাথে কথা বিচিত্রার। এবারে আরো দুজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি স্কুল ড্রেস পরে চলে এসেছে তারা মেলা প্রাঙ্গণে। কথা বলবো একটু তাদের সাথে। কেমন আছো তোমরা?
হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো আছেন?
তোমরা দেখছি বই দেখছো, একটু জানতে চাবো, একদম স্কুল ড্রেস পরে চলে এসেছো, স্কুল থেকেই চলে এসেছো বই মেলায়?
হ্যাঁ, স্কুল বই পড়ার জন্য আমরা এখানে বইমেলায় আসছিলাম।
হ্যাঁ, বই পড়ার জন্য আসছিলাম।
আচ্ছা, বই কি কিনে নিয়ে গেছো এখন পর্যন্ত একটাও?
কিনবো, এখনো দেখতেছি।
আজকে কি প্রথম আসলে নাকি বই মেলায়, নাকি আরো?
আজকে প্রথম, আজকে প্রথম।
আমি আরো আগে আগে অনেকবার আসছি বই মেলায়।
একটু যদি জানাতে কেমন বই পড়তে তোমাদের পছন্দ?
আমার প্রিয় কবি হলো প্রমোদ চৌধুরী। আমি ওনার গল্প পড়তে অনেক ভালোবাসি।
আমার থেকে এমনি ওই জোকস, তারপর স্টোরি এগুলো পড়তে ভালো লাগে, ছোটদের গল্পগুলো ভালো লাগে।
বইমেলা কি প্রতি বছর আসা হয় তোমাদের, নাকি এবছরই প্রথম আসলে?
না, এই বছর আমি ফার্স্ট টাইম আসছিলাম।
আমি আসছি, আরো আগে আসছি।
আচ্ছা, এবারের বইমেলা এসে তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এখানে বিভিন্ন ধরনের বই দেখতেছি, ভালো লাগতেছে।
ভালো, বেশ ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমাদের জন্য শুভকামনা রইলো। বই দেখো এবং বই কিনে নিয়ে যাও। ধন্যবাদ। আহ দর্শক, কথা বলছিলাম দুজন স্টুডেন্টের সাথে, তারা স্কুল থেকে চলে এসেছে বই মেলায় বই দেখার জন্য, কিনছে বই। দর্শক, একটু মেলা প্রাঙ্গণটি আপনাদের আরো একবার ঘুরিয়ে দেখাতে চাই এবং আজ মেলা প্রাঙ্গণে প্রতিদিনের মতোই নবীন প্রবীণ সকলের ভিড় রয়েছে মোটামুটি, কিন্তু অনেকে দর্শনার্থী হিসেবেই আসছে। যেমনটা আমি প্রতিদিন বলে থাকছি যে বইয়ের প্রতি তাদের আগ্রহটা অনেক কমে গেছে এবং এবং বই পড়ার প্রতি আগ্রহ কমার অনেকগুলো কারণ আমরা একটু আগেই জানলাম। একে তো ডিভাইস চলে এসেছে, ডিজিটাল যুগ, তার মধ্যে রাজনৈতিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণেও মানুষ বইমেলায় অনেক কম আসছে বলেও জানা গেছে। আচ্ছা দর্শক, এবারে আমি আপনাদের সামনে ডেকে নিচ্ছি একজনকে, মাহবুব খালেদ। কথা বলবো তার সাথে। কেমন আছেন?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার হাতে বই দেখা যাচ্ছে, আপনি একজন পাঠক। বই মেলায় এসে বই সম্পর্কে পরে জিজ্ঞেস করবো, কিন্তু প্রথমে জিজ্ঞেস করবো বই মেলায় এসে কেমন লাগছে?
আজকের এই দিনের বইমেলাটা গত বিগত সতেরো বছরের চেয়ে আমার কাছে আলাদা, কারণ এই আজকের এই বইমেলাটা হচ্ছে যে বৈষম্যহীন বইমেলা। কারণ বিগত সতেরো বছর কিন্তু বৈষম্যের শিকার ছিল বইমেলাগুলো, জাতি সঠিক তথ্য জানতে পারেনি, ইতিহাস জানতে পারেনি। ওই ইতিহাস এবং তথ্যগুলিকে বিগত সরকার তাদের বিভিন্ন সাম্প্রদায়িক ইস্যু দিয়ে তৈরি করে আমাদেরকে এই জাতিকে ইতিহাস এবং তথ্যকে জানার সুযোগ দেয়নি। কিন্তু আজকে সবচেয়ে ভালো লাগতেছে যে যেমন এই আজকে অমর একুশে চট্টগ্রাম এই বইমেলাতে আপনার জিয়া স্মৃতি পাঠাগারে এখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের বর্তমান অবস্থা এবং আগামী ভবিষ্যৎ দেশনায়ক তারেক রহমানের একুশ দফার যে একটা স্বপ্ন, সেই স্বপ্নকে কিভাবে বাস্তবায়ন করা যায় এগুলো আজকে আমরা জানতে পারতেছি, পড়তে পারতেছি। নিজে জানার পর আমি অন্যকে জানাতে পারছি। এর চেয়ে আমার এটা আমার কাছে আজকের দিনে অন্যরকম অনুভূতি।
আপনি একটা বই কিনেছেন দেখা যাচ্ছে, বইটি একটু আমাদের দর্শকদের যদি একটু দেখাতেন এবং এই বইটি কেনার কারণ কি একটু জানতে চাই।
এই বইটা কেনার কারণ হচ্ছে যে দুইটি কারণ। একটা হচ্ছে যে এখানে যে আমাদের স্বাধীনতার মহাঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে উনিশ দফা, এই উনিশ দফাকে আমি জানতে চাচ্ছি, নিজেকে নিজের মধ্যে নিতে চাচ্ছি, নিজের বুকে ধারণ করতে চাচ্ছি। এবং এটার পাশাপাশি আজকে বর্তমান দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফার যে একটা ইয়া দিছে, ওইটার সাথে এটা আমি একটা সামঞ্জস্য নিয়ে নিজেকে নিজের ভিতরে এই জিনিসটা আমি জানার চেষ্টা করতেছি, যেন আমি নিজে জেনে যেন আমি অপরজনকে জানাতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনার আপনার জন্য এবং শুভকামনা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম একজন পাঠকের সাথে, তিনি জানাচ্ছিলেন বইমেলায় এসে তিনি এবার সন্তুষ্ট, কারণ এবার বইমেলা তার কাছে বৈষম্যহীন মনে হচ্ছে এবং তিনি আহ প্রাণ খুলে কথা বলতে পারছেন এবং নিজের পছন্দের বইও কিনে নিয়ে যেতে পারছেন। দর্শক, এবারে আমি আরেক আরেকজনকে ডেকে নিব আমার সাথে, গিয়াসউদ্দিন মুন্সি, তিনিও একজন পাঠক। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি যে একজন পাঠক, কেমন বই পড়তে পছন্দ করেন সেটা যদি আমাদের একটু জানাতেন।
জি, আসলে বই পড়ার জায়গাটা থেকে আহ, অনেকেই বেশি পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। বাট আমার বিষয়টা থেকে আমি বইকে খুবই ভালোবাসি। এমন ভালোবাসা যে সময় পেলে বই পড়ি। আহ, বিশেষ করে অ্যাডভেঞ্চার বা থ্রিলার বই, যেগুলো কিনা খুবই আহ, আ- আকস্মিক এবং স্টোরি টেলিং যেটাকে বলে আকস্মিক, আহ, ওইগুলো আমাকে একটু বেশি টানে। সো আমি যখনই সময় পাই তখনই চেষ্টা করি একটু বইটা পড়তে। জি।
আচ্ছা, যেমনটি বলছিলেন বই পড়ার প্রতি আপনার আগ্রহ রয়েছে, কিন্তু আরেকটু জানতে চাচ্ছি, বই তো এখন আমাদের অনেক মোবাইল ফোনেও পাওয়া যাচ্ছে, পিডিএফ আকারে ফ্রিতে পাওয়া যাচ্ছে। এখন আপনার কাছে প্রশ্ন প্রশ্ন যে আপনি কি মোবাইল থেকে সেই ফ্রি পিডিএফ গুলো কিনে পড়ছেন নাকি বই কিনে পড়ছেন? আপনার অর্থাৎ আপনার সংগ্রহের তালিকায় কি বই রয়েছে নাকি, সেটা একটু জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ। সংগ্রহের জায়গা থেকে বলছি, আসলে বই যারা বই প্রেমিক তারা অবশ্যই বই কাছেই রাখে। আর আহ, বই যারা ভালোবাসে, আহ, যখন তারা হয়তোবা কোথাও আহ, ভ্রমণে যায়, আহ, তখন দেখা যায় যে অনেক বই থাকে যেগুলো অবশ্যই সাথে ক্যারি করা যায় না। তখন সেই ক্ষেত্রে যারা এতটা মোবাইল আসক্ত না, আহ, তারা মোবাইল হয়তোবা মোবাইলের ভিতর নিজের বইকে রাখে, like P D F. So I prepare uh, P D F uh, in the time of journey, but rather than uh, when I am uh, at my uh, place, then I prepare on uh, reading a books.
খুব ভালো লাগলো জেনে। এবং আপনাকে আরেকটি প্রশ্ন করেছিলাম যে সংগ্রহের তালিকায় কেমন বই রয়েছে, এবং বলছিলেন যে আপনি অনেক ধরনের বই পড়তে পছন্দ করেন।
ধন্যবাদ আপনাকে অসংখ্য, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ বিটিভি চট্টগ্রামকে। Thank you.
দর্শক, কথা বলছিলাম একজন পাঠকের সাথে, গিয়াসউদ্দিন মুন্সি। তিনি জানাচ্ছিলেন তার কি কি বই পড়ার প্রতি আগ্রহ রয়েছে এবং কেমন বই তারা পড়তে পছন্দ করে, এবং তিনি জানাচ্ছিলেন যারা পাঠক রয়েছে তারা অনেক সময় বই ক্যারি করতে না পারার কারণে পিডিএফ আকারে বইগুলো কিনে নিয়ে যায়। কিন্তু এখানে আমি বারবারই বলি একটা সমস্যা রয়েছে, যে সেটি হলো পাইরেসি। পাইরেসি যে বইগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু লেখক এবং প্রকাশন প্রকাশক যারা রয়েছে তাদের জন্য খুবই ক্ষতিকারক, কারণ খুবই অল্প দামে তারা বইগুলোকে নকল করে বিক্রি করছে এবং সেগুলো থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। যেগুলো ডিজিটালি অর্থাৎ মোবাইল ফোন অর্থাৎ ডিভাইসের মাধ্যমে আমরা পেয়ে যাচ্ছি ইন্টারনেটের মাধ্যমে, সেগুলো থেকে আপনারা বিরত থাকবেন। অবশ্যই সঠিক প্রকাশনী থেকে এসে লেখকের সঠিক অর্থাৎ অরিজিনাল কপিটি আপনারা কিনে নিয়ে যাবেন। এতে করে আমাদের লেখক এবং প্রকাশকদের যে পরিশ্রমটা হয় সে পারিশ্রমিকটা তারা পেয়ে যায়। দর্শক, আপনাদের সাথে অনেক কথা বলছিলাম, জানাচ্ছিলাম আজকের বইমেলা থেকে নানান খবরাখবর, কথা বলছিলাম পাঠক, কবি এবং প্রকাশক, সাথে স্টুডেন্টদের সাথেও কথা হচ্ছিল। আজকের মতো বইমেলা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।